Hello friends, good morning, welcome to Mousumi lifestyle vlog. আশা করছি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। আর এখন যাচ্ছি আমরা সবাই মিলে নরেন্দ্রপুরে দাদার বাড়িতে ঘুরতে। দাদার বাড়ি না, সরি, দাদার রুমে। তো হঠাৎ কালকে প্রোগ্রাম হয়েছে যে আমরা দাদার রুমে যাব। আর আজকে যেহেতু সানডে আছে, ওই জন্য সব দিক থেকে এটা খুব ভালো হলো। তো সেই জন্য এখন যাচ্ছি দাদার বাড়ি গিয়ে দাদার রুমে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই। আর এখন বাজে সকাল 8:30, তাই তো? সকাল 8:30 বাজে। এটা এসছে কোথায় গো? বহুরু। এখন বহুরু স্টেশনে আমরা আছি। আর প্রচন্ড তাড়াহুড়ো করে আমরা এসেছি, কারণ ট্রেনটা একটা ট্রেন মিস হয়ে গেছে, তারপরের ট্রেনটাই আমরা ধরলাম। 8টার ট্রেনটা মিস হয়ে গেছে, তো তারপরের ট্রেনটাই ধরে আমরা এখন যাচ্ছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই। আর এখন ট্রেনটা দেখো পুরো ফাঁকা।
আচ্ছা, এখান থেকে বলো দেখি আমাদের ল্যাব কোনটা? এই তো
এসেন যা, ঝিঙ্কালালা ঝিঙ্কালালা কে এসছে? দাদা জুতো দোকান কোথায় রে? আর এই দেখো আমি বাবা সবাই নেমে গেছি। দেখো বাবা দেখি চলে এসছি। আর এটা একটা বাজার। সৃঞ্জা আগে চলো, আগে চলো। এই আমার লেট যাচ্ছে। সৃঞ্জা সৃঞ্জা সৃঞ্জা, এই মনা কোথায়?
ও মা, তোমাদের এত দোকান আছে?
চলো চলো।
বাবা,
মাছ মাছ করে খাবে। মা গেছে?
হ্যাঁ।
আর এই দেখো এদিকে রাসনাতি মানে আমার বৌদি ম্যাগি বানিয়েছে। তো সকালবেলা আমরা ভেবেছিলাম বাইরে থেকে নিয়ে আসবো, কিন্তু রাসনাতি বললো যে না, আমি নিজে হাতে টিফিন বানাবো। তো ম্যাগি সবার জন্য ম্যাগি বানিয়ে দিয়েছে, তো সেটা এখন আমরা খাচ্ছি। আর তোমরা প্লিজ সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার পুরো ব্লগটা।
তাহলে আমার না ফোন করলে এতক্ষণ ঘুমোতো, এই তখন ঘুরে উঠে।
হ্যাঁ, কারণ বাবা জানে তোমরা ঠিক খেলে উঠবে, না জানলে ফোন করতে, কিন্তু বাবা তো জানে।
এই দেখো আমার বৌদি কি বানিয়েছে, দারুণ খেতে হয়েছে।
নুন বেশি তেল কম না, তেল বেশি নুন কম বলতে
আর এই সব খাওয়া হচ্ছে এখন।
এবার আমি
হ্যাঁ ঠিক আছে, আগে
হ্যালো গাছ,
যে কোনো জিনিস একটা টাইম দিতে হবে।
এখন
আমি চিকেন খাচ্ছি,
হ্যাঁ, তোমরা চান ফান করে দেখি,
ম্যাগি খাচ্ছ বলো?
ম্যাগি খাচ্ছি।
তোমরা চান করে না, তিনটা চান করে দাও।
খাবে তোমরা?
হ্যাঁ, রান্না শেষ হয়ে আর বসে খেয়ে দিয়ে গল্প গল্প করে।
আমার মামা এই সোয়েটারটা এই জামাটা পরিয়ে দিয়েছে।
ও তোমার বড় ছেলে যাচ্ছেন, যাবে কি?
ঠিক আছে।
এই শ্যাম্পু নেই
ওটা কি করে?
আর এখন আমাদের কাটাকাটি চলছে, সবজি কাটাকাটি, তো মাছের ঝোল।
আমি গেম খেলছি।
আর কি হবে ও বাবা, আজকের মেনু কি?
আরে আমি গেম খেলছি।
ঝোলে ঝালে চাটনি।
ঝোলে জালে
ঝোলে ঝালে চাটনি।
আমা,
আজকের আমাদের মেনু ঝোলে ঝালে চাটনি। ও বাবা দেখি, ওঠ শোনা, ওঠ শোনা, ওঠ।
আমি এখন গেম খেলছি।
আর একটা জিনিস ভুলে যাওয়া হলো, সাবানটা
এই দেখো
কি খেলছো?
গেম।
কি?
ইয়ে করো, এ করো, জল গরম করো।
হ্যাঁ, জল গরম করে।
কোনটা?
যে যে রান্না করে সে বিকল্প খুঁজে নেবে।
হ্যাঁ,
নিউ মার্কেট থেকে
কত নিয়েছে?
160 টাকা মনে হয় না?
খুন্তিটা সরিয়ে নাও। বাবা, তা বৌমার কাছে এসে কি রান্না করছো আজকে?
মাছের ঝাল, মাছের ঝোল, ঝালে ঝোলে চাটনি, সরো তো, ঝালে ঝোলে চাটনি। এই এটা ছিল না, এটা ছিল না, ছিল না, হয়ে গেছে এটা।
হাত ছড়াও মা দেখি।
কোড়া কোড়া গরম হয়ে গেছে।
আচ্ছা, কমিয়ে দিতে পারো না।
আর আজকের দুপুরের মেনু হচ্ছে মাছের ঝোল, মাছের ঝাল আর চাটনি, তো স্যালাডও রয়েছে। আজকের মাংস হবে বলেছিল, খাসির মাংস, তো আমরা বললাম যে না, কদিন ভোর মাছ মাংস খাওয়া হচ্ছে, তো আজকের প্লেন একদম হালকা করে ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে। তো সেটা বাবা করেছে, তো ভীষণই টেস্টি হয়েছে খেতে। আর মাছের ঝালটাও ওরাও বলছে ভালো হয়েছে, কিন্তু আমি মাছের ঝালটা খাইনি। তো এই আজকের আমাদের মেনু, হালকা পাতলা মাছের ঝাল, হালকা পাতলা মাছের ঝোল দিয়ে খাওয়া হয়েছে। আর এই যে কেকটা দেখতে পাচ্ছ, এটা সৃঞ্জার মামি বানিয়েছে। তো সৃঞ্জার বার্থডেতে সৃঞ্জার মামি আসেনি, ওই জন্য সৃঞ্জার মামির খুব ইচ্ছা যে ও নিজে হাতে কেক তৈরি করবে আর সেটা এসে সৃঞ্জা কাটবে। তো এই একটা সুযোগ ছিল।
কেটেছে।
Happy birthday to you Srinja.
দাও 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 দাও,
Srinja এদিকে তাকাও।
তোমাকে দে, বাদ দে, বাদ দে।
তুমি কেকটা নিয়ে মুড়ো গাছা করছো,
ও যা হয়েছে হয়েছে, না মুড়ো গাছ
তার কাটতে দিলে না, ভিডিও উঠবে তো।
আচ্ছা ঠিক আছে, ও উঠেছে,
উঠে গেছে, ও কাটা হয়ে গেছে, আমি কেটে দিয়েছি। না ট্রেন চলে যাচ্ছে তো।
ওইদিকে ট্রেন চলে যাচ্ছে। আর
হ্যাঁ না, ধর ধর ধর,
সবাই
তোমার হচ্ছে না নাকি? খালি একবার এদিক একবার ওদিক, ওদিকে ভিডিও করতেছে।
এই তুই করো, ভিডিও করো, গায়ে মাথা ছাড়
ধর, খা।
মাথা ছেড়ে কি গেছে? একেবারে ছাড়, একেবারে ছাড়।
এদিকে তুমি
এই যে ক্যামেরাম্যানের মাথা যে দতরা যাবে না।
বাতিটা জ্বাললে।
গেল।
আর এখন বাজে হচ্ছে 4টে বাজে,
হ্যাঁ, 4টে আবার কালকে।
তাহলে কটা?
আবার না,
4:30, 4:30 বাজে।
হ্যাঁ,
তো
তুই যা বলবি ওরা বুঝে নেবে।
কখন করছিস কি করছিস তার আগে বিগত।
আমি খেয়ে নিলাম।
এখন 4টে বাজে। তো আমরা দেখো সবাই রেডি হয়ে গেছি।
ম্যাডাম ধরো, ম্যাডামের কেক ম্যাডাম টেস্ট করো।
আর এই যে কেকটা বানিয়েছে, ওটা রাজনাতি বানিয়েছে,
ধরো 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 তো বাবা, ধরো তো।
ছোট দেখে দাও।
তো খেতে ভীষণই সুন্দর হয়েছে আর টেস্টিও হয়েছে।
হ্যাঁ, ওটা থাক, ওটা কেটে লাভ নেই, হয়ে যাবে সবার, সবার হয়ে যাবে।
তো ওটা সৃঞ্জার জন্য বানিয়েছে, সৃঞ্জা যাতে হ্যাপি বার্থডে, তো হ্যাপি বার্থডে সময় যায়নি রাজনাতি, ওই জন্য এখন ওটা বানিয়ে দেখালো।
তুমি আমার জামাই উপরে পারবে।
তো এবার আমরা বেরোবো, তো চলো। মাস্ক খুলেছো কেন? নাকে হাত দেয়? মামির সঙ্গে ঘোরা হলো? মামির মন খারাপ, তুমি চলে যাচ্ছ?
আমি তো আমার সাথে গেছি।
ও মামিও তোমার সঙ্গে যাচ্ছে। মামিকে একটা কিসি দিয়ে দাও। ও বাবা, তোরা এমন করে ক্যামেরার পিছনে, ক্যামেরার সামনে দেখি, এসো না,
ক্যামেরার সামনে আর করতে পারে তাই না শোনা?
দেখি দেখি, দিয়ে থাকো, দিয়ে থাকো। হয়েছে। ও বাবা, ছোট্ট বেবি, এটা মামির ছোট্ট বেবি। এসো না, মামিকে বলো তুমি কবে যাবে মামি?
আমাদের বাড়ি কবে যাবে?
আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা আকন্দ ফুলের গাছ, তো বাড়িতে গিয়ে বসাবো। আর এই দাদা, আর ওই বাবা, আর এই হচ্ছে মা জননী। ওমা, তোমার ঘোরা হলো?
হ্যাঁ,
দিদা কান্নাকাটি করলো, দিদার বাড়ি ঘুরে এলো। মেয়ে কান্নাকাটি করলো, মেয়ের বাড়ি এলো।
ছেলে
ছেলে কান্নাকাটি করলো, ছেলের বাড়ি এলো। আর কত জায়গায় ঘুরবে মা, একে করোনার বাজার।
এই শেষ।
এবার আজকের আমার বাড়ি যাচ্ছে, কালকের বাড়ি যাবে।
ওই হবে না নিয়ে পড়াটা নিতে পারবে।
তো ফ্রেন্ড, আজকেকার মতন এইটুকুই থাক, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এটা হচ্ছে গঞ্জে পেরিয়ে যাচ্ছি, তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আজকের মতন গুড নাইট, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো সবাই।